তাকে ফাঁসির কাছটা ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ফেলে দেওয়ার কারণে ডেথ রায় হলো কুতুব দিন ঘনিয়ে আসবে কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফদালিক্রি লাহা এই যে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়া সাইয়েদ কুতুব শাহিদের ফাঁসির কাষ্টে দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দ্য মিন টাইম জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইয়েদ কুতুব শাহীদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শাহীদ বললেন তুই আমারে কালিমা শিখাইস না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যেই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লা এখন ঠিক কি না তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেই মান সত্য না মান প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য বলে যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না যেই মান দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যেই মান লেবাস ধারি কোরআন হাদিস তাও না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান শিরকিয়তের আমল করে ভীত না হয় যেইমান মান ভুলে নাস্তিকতার মঞ্চে উঠে জেই মান বাতিল মাতার দসরে হয়ে फायदा লুটে যেইমান শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেইমান দেখে না যে আরা কানে ভাইরা মরে জেই মান বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায়ে কালে মায়ে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী কালেমা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন ঠিক না কোন সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একে দিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে খোবে দনা চিৎকার করে বলেন ঠিক এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসু এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও ভেকচিন चिल्লায় বলেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ জন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকিরটা দিয়ে জিভটা ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভা ফগে টু সে লা ইল্লাল্লাহ Never forget to say La ilaha illallah. Never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat. এন bit ইন এভ্রিহ বিট ল ইলা in লম ইন la হাত বিট লান say in ইন এভ্রি bit বিট লান লম সবাই পড়েন এভ্রি নাইট এন্ড এভি নাইট এভরিডে নেবা ফগে টু সে লাম ল নেবা ফগে টু সেলা ইল লম লম্পর্টেন্ট এভ্রি নাইট এন্ড এভরিডে প্রতিদিন প্রতি সকালে নেভা ফগেট টু সে এটা বলতে ভুলে যেও না যে এই বাণীটা বলতে নিষেধ করা হলো বাণীটা হলো লা ইলাহা আফদালুল যিকির সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথা কথা কোন ভিক্ষার মধ্যে বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সবকিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক এই এজন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম যিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামি ইল্লল্লাহি আরবাআ। আল্লাহর কাছে চারটা কথা সবচাইতে প্রিয় চিল্লায় বলেন কয়টা? 4টা। লা ইয়া যুরুকা বিআইহিন্ন বাদাতা। কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই। আগে পিছে যেমনে মন চাই পড়ো। 4টা কি? একটা হচ্ছে সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে আলহামদুলিল্লাহ। আরেকটা হচ্ছে লা আর একটা হচ্ছে এই চারটার শ্রেষ্ঠ জিকির আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এই জন্য জিকিরকে আমরা খণ্ডিত করবো ঠিক যেমন যেমন সহি সুন্নায় এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লাইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ করি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এই জন্য বিশ্ব বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহু আকবার সুবহান আল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহাই আওয়াজ করে পড়েন আল্লাহ ভাই মনে থাকবে জিকিরের আওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লা সবচেয়ে শ্রেষ্ঠ কালিম আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবাহান আল্লাহ আছে না আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবা আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার আব্দুল্লেবনে আমার ইব্নাল বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন করেন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় র আইচুন্না ভিয়া আবদুল্লেবনে আমার আচের বর্ণনা র আইচুন্নাবি আমি বিশ্ব নবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাসবি গুনতে শুনেছি তাসবি গুনতে দেখেছি সোমানুল্লাহ পড়ে এখন আমরা লম্বা তাসবি ছড়া নেই না এটা যায় কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় গণা এই প্রতিটা গিড়া ইন দ্য ডে অফ জাজমেন্ট আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডান হাতে সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ আকবার পড়ে তিনবার ফার পড়ে গনা শুরু এইভাবে সুবহান ঠিক আছে এরপর আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আর জোরে না আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা ফার পড়বো জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই বিসমলই বললেন আদ-দুআ মুখুল ইবাদা দোয়া হলো এবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আদ-দুআ ও ওয়াল ইবাদা দোয়াটাই হলো ইবাদত দোয়াটাই ইবাদত আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদত নামাজ যেমনি এবাদত জিকির যেমনি এবাদত হজ করা যেমনি এবাদত দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুত দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো আস দা মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনদিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোন দিন পথে ভুলে যাই পরে দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় না আমি আর জোরে আমিন